আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনির হোসেন, সহকারী শিক্ষক ইংরেজি, বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয়। সাথে আছেন মোহাম্মদ খলিলুর রহমান স্যার, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম, বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয়। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের গুরুত্ব। আমরা জানি দেশের শিক্ষা ব্যবস্থার সবথেকে বড় সেক্টর হচ্ছে মাধ্যমিক সেক্টর। মাধ্যমিক শিক্ষার সাত শতকরা সাতানব্বই পার্সেন্ট বেসরকারি খাতে। আমরা জানি মাধ্যমিক শিক্ষকেরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব বোনাস। আমরা জানি একজন সরকারি শিক্ষক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, যেখানে আমাদের মাধ্যমিক স্কুলের যা যা প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো আসে। পক্ষান্তরে একজন বেসরকারি শিক্ষক মাত্র এক হাজার টাকা নির্ধারিত বাড়ি ভাড়া পায়। একজন প্রধান শিক্ষক, একজন অধ্যক্ষ সকলেই মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়। আসলে আপনারাই চিন্তা করেন, বাংলাদেশের এমন কি কোথাও আছে যেখানে মাত্র এক হাজার টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায়? আপনারা এক বাক্যে বলবেন অবশ্যই না।
না,
তাহলে আপনারা বোঝেন একজন শিক্ষক কীভাবে চলবে। তারপরে আসি আমরা চিকিৎসা ভাতা। আমরা জানি একজন এমবিবিএস ডাক্তার দেখাতে গেলে বর্তমানে কমপক্ষে আটশো থেকে এক হাজার টাকা তাদের ফি দিতে হয়, কিন্তু আমরা পাচ্ছি চিকিৎসা ভাতা মাসিক পাঁচশো টাকা। আমাদের পরিবারে তো আরও অনেক সদস্য আছে, তাদের চিকিৎসা খরচ, পাশাপাশি নিজের চিকিৎসা খরচ, এর ব্যয় মেটানোর জন্য আমাদের অনেক অর্থের দরকার হয়। এক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা দিয়ে কি চিকিৎসা সম্ভব? অবশ্যই সম্ভব নয়। তারপর আসি আমরা ঈদ বোনাসের বিষয়টি। আমরা জানি কিছুদিন পরে আমাদের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, রমজানের পরে ঈদ। আমরা জানি আমাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর আসতেছে। এখন ই আমরা যদি চিন্তা করি ঈদুল ফিতরে আমাদের খরচের কথা যদি চিন্তা করি, আমাদের প্রত্যেক শিক্ষকেরই প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ আছে, কিন্তু আমাদের উৎসব ভাতা পাচ্ছি মাত্র তিন হাজার একশো টাকা। এটা দিয়ে কি আদৌ ঈদ করা সম্ভব? অবশ্যই সম্ভব না।
পঁচিশ পার্সেন্ট স্কুলে হারে।
এক্ষেত্রে হ্যাঁ এক্ষেত্রে শিক্ষকদের ঈদ বোনাস পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে একশো পার্সেন্ট করা খুবই একটা যৌক্তিক দাবি। আশা করি মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের ডিজি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন।
হুম।
হ্যাঁ, আমরা জানি জাতীয়করণ একটি দীর্ঘ প্রসেস। যদি এখনই জাতীয়করণ সম্ভব না হয়, সেক্ষেত্রে অতি দ্রুত অন্ততপক্ষে ঈদ বোনাস, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয়টি বিবেচনা করেন এবং অতি দ্রুত জাতীয়করণের দিকে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ বেসরকারি শিক্ষা সেক্টরকে নিয়ে যান। শিক্ষা খাতকে বঞ্চিত রেখে রেখে দেশের উন্নয়ন সম্ভব না, এটা মাত্র অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই না। আমরা চাই অবশ্যই বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করবেন। ধন্যবাদ সকলকে। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা আবার কোনো এক সময় আসবো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা আলোচনা করতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ সকলকে।